নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ডিআর গার্ডেন ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি একটা Garden review করতে, আর এসেছি আবারও সেই সিউড়িতে, সিউড়ির হাইরোড জাংশনে ভক্তিময় দাসবর্মন বাবুর বাড়িতে। ভক্তিময় বাবুর পুরো বাড়িটাই একটা আস্ত নার্সারি। 48 কাঠা জমি জুড়ে তার বিশাল বাগান। চলুন আপনাদের সেই বাগান ঘুরে দেখায়। তো যার বাগান দেখতে আজ আমরা এসেছি সেই ভক্তিময় বাবুর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। নমস্কার ভক্তিময় বাবু।
নমস্কার।
বিশাল এরিয়া জুড়ে বিশাল বড় বাগান, তো কিভাবে মেনটেন করেন এই বাগান?
মেনটেন করার জন্য একটা লোক রাখতে হয়।
আচ্ছা,
আমি তো করি, আমি চারা তৈরি করি বা কখন কোথায় কী করতে হবে সেগুলো আমি ইনস্ট্রাকশন দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ও শুধু জল টল দেয় বা এটা লাগা ওটা লাগা এসবই।
হুম। আর কতদিন ধরে করছেন এই বাগান?
আমি ছোটো থেকেই ক্লাস 5-6 থেকে।
আচ্ছা, তাহলে তো দীর্ঘদিনের অভিজ্ঞতা বাগান করার। অনেক কিছু শিখবো আপনার কাছ থেকে।
হ্যাঁ
এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর সাকুলেন্টের কালেকশন আপনার, ক্যাকটাস সাকুলেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
তো এগুলো একটু দর্শকদের যদি চিনিয়ে দেন যে কোনটা কি ভ্যারাইটি, দু একটা নাম ধরে যদি একটু দেখিয়ে দেন।
এটা যেমন লিথপ, এটা খুব সুখী গাছ।
হুম।
এটা জীর্ণ ক্যালসিয়াম, এটা মাথাতেই হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কভার হবে, একটা সুন্দর ফুলের মতন হবে।
হুম হুম হুম।
এ আছে নীল, অনেক রকমই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা খুব সুন্দর ফুল ফোটে, এই যে কুড়ি এসে গেছে।
হুম।
আর এই গ্রাফটিং আমি নিজেই করি, সেগুলো একটু
তো এগুলোর এই যে ক্যাকটাসগুলো রয়েছে, এগুলোর পরিচর্যা সম্পর্কে যদি দর্শকদের একটু বলেন।
হ্যাঁ, একটু শেড ছাড়া হবে না, বর্ষার জল পেলে দাগ হয়ে যাবে গাছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর জল কেমন দিতে হয়?
জল মিনিমাম জল, শীতকালে একটু জল বেশি লাগছে, কারণ আবহাওয়াতে ড্রাই একদম, তো জল লাগে।
আচ্ছা। হুম হুম হুম।
আর এগুলো কি অন রুট বেশি বাড়তে চায় না, এটা যদি গ্রাফটিংই করা হয় তাড়াতাড়ি বাড়ে।
আচ্ছা।
এই যেমন এটা কত বড় হয়েছে গ্রাফটিংয়ের উপর, এটা আবার এই গাছে কত ছোট হয়ে আছে।
হুম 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 হুম।
গ্রাফটিংয়ে ওদের কাছ থেকে খাবারটা পায়, টানছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভক্তিময় বাবু, আমাদের দর্শকদের একটু বললেন যে এবার আমরা চারা এই সাকুলেন্টের কিভাবে তৈরি করব।
ম্যাচিওর গাছের পাতার দিকটা টুইস্ট করতে হবে, তাহলে নিজে থেকে সেরে যাবে।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
টেনে ছাড়লে কিন্তু ভেঙে কোনো রকম চোট পড়লে কিন্তু তাতে হবে না।
আচ্ছা।
এই পাতাগুলোকে ছাড়িয়ে দুদিনে এমনি ড্রাই রেখে দিতে হবে, ড্রাই, কোনো কিছু না।
আচ্ছা। হ্যাঁ। হুম
তারপরে ওই পাতাগুলোকে
হুম। আচ্ছা, এখানটায় দেখুন সুন্দরভাবে উনি চারা করার জন্য সাকুলেন্টের পাতাগুলো রেখেছেন।
এই দেখুন চারা বেরোচ্ছে,
এবার আস্তে আস্তে এখান থেকে চারা বেরোতে শুরু হচ্ছে।
এই যে বেরিয়েছে, এই বেরিয়েছে।
আচ্ছা, আপনি দর্শকদের একটু এই পটিং মিডিয়াটা সম্পর্কে বলুন, কিভাবে তৈরি করেছেন।
এটা সেম কোকোপিট, এতে কিন্তু সাফিসিয়েন্ট জল দিলে কিন্তু চলবে না।
শুধু কোকোপিট? আচ্ছা আচ্ছা।
এই স্প্রেতে করে আপনাকে জল দিতে হবে শুধু, ওই দুদিনে একদিন।
হুম হুম। আচ্ছা, এইভাবে শুধু স্প্রে করে জল দিতে হবে।
এই এরকম জল দিতে হবে। এই দেখুন সব বেরোচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
সব মুখ দিয়ে বেরোবে। দুরকমভাবে হয়, এইভাবে হয়,
এই অবস্থায় কতদিন রাখেন?
এক মাস মতো রাখবেন।
আচ্ছা আচ্ছা। আর তারপর এখান থেকে যখন চারা,
আবার এইগুলো আবার কিছু প্ল্যান এইভাবে রাখবেন, এটা রাখতে হবে উপর দিকে উপর দিকে, এটা উল্টে দিলে কিন্তু হবে না।
হুম। আচ্ছা। হুম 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 হুম।
পাতার আপার পোর্শন কোকোপিটের আপার দিকে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আপার দিকে, আচ্ছা।
আবার কিছু কিছু আপনি মাটিতে একটু গুঁজেও দিতে পারেন, দেখুন এটা শিকড়ে বেরিয়ে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখুন, এই এটা শিকড় বের হয়েছে।
এবার এগুলোকে তুলে,
হুম।
এখানে তো বেশি দিন থাকবে না, এখানে যেই বেরিয়ে যাবে মুখটা হয়ে যাবে, শুধু প্লেন ফেলে দিতে হবে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এবারে শিকড়গুলো এখানে ধরে নেবে,
হুম হুম।
গোজাগুজি নাই কিন্তু,
আচ্ছা, ওর পরবর্তী স্টেপ হচ্ছে এই জায়গায়। এই দেখুন, ওখান থেকে রুট চলে এসছে, তারপর রিপোর্টিং করা হয়েছে।
শুধু ফেলে রাখতে হবে, গুঁজে দিতে হবে।
আচ্ছা, শুধু ফেলে রাখতে হবে। আচ্ছা, তো এইটার পটিং মিডিয়া কি আছে?
এটাতে হচ্ছে 40% বালি,
আচ্ছা।
10% ভার্মি কম্পোস্ট
হুম
আর পারলাইট
হুম।
আর কোকোপিট।
আচ্ছা।
এইবারে যখন এটা বড় হয়ে যাবে তখন আপনি সিন্ডারে লাগান, সিন্ডারে লাগাবেন, সিন্ডারে হলে পচবে না।
হুম। তখন বড় জায়গা। হ্যাঁ হ্যাঁ, সিন্ডার। আচ্ছা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে দারচিনি গাছ, বিশাল গাছ।
এটা হচ্ছে অলস্পাইস,
আচ্ছা, অল স্পাইস,
এটা পাতাতে আপনার এলাচ, লবঙ্গ, দারচিনি সব গন্ধ পাবে।
ও মিক্স ফ্লেভার পাওয়া যায়। হ্যাঁ, একদমই তাই।
আঙ্গুর গাছ আছে, আঙ্গুরের গাছে সব ডাল ছেঁটে দিয়েছি।
হুম।
এইবারে পাতা বেরোবে উইথ ফুল।
আচ্ছা।
পেন্সিলের মতন মোটা না হলে কিন্তু আঙুর গাছে আঙুর হয় না।
হুম হুম হুম।
এবার সব ছেঁটে দিয়েছি।
আচ্ছা।
এবারে দেখবেন পাতা বেরোবে এবার, আর গাছ ভরে যাবে, তখন আর ফুল।
হুম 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 হুম।
এটা হচ্ছে ভান্ডা অর্কিড, ভ্যান্ডা অর্কিড, ভ্যান্ডা অর্কিড,
আচ্ছা, এই যে অর্কিড দেখুন এখানে, ভ্যান্ডা অর্কিড।
যেগুলো সিকিম টিকিম সাইডে গাছে হয়।
হুম হুম হুম।
6টা ভ্যারাইটি আছে।
আচ্ছা,
পান গাছও আছে,
এই যে কামরাঙা গাছ দেখুন, ধরেও আছে কামরাঙা, অনেক ধরে আছে গাছ।
কামরাঙা, ওর কাছে আমি ডাল কেটে দিলাম ওই করে।
এই দিকটায় দেখাতে বলবো, প্রচুর কামরাঙা ধরে আছে এখানে, অনেক বড় গাছ।
এলাচ গাছ, ছোটো এলাচ আর বড় এলাচ।
আচ্ছা, এখানে দেখুন ছোট এলাচ এবং বড় এলাচ গাছ, বেশ বড় জায়গায় লাগানো রয়েছে।
এটা স্ট্রবেরি পেয়ারা, এবারে ফুল আসছে।
আচ্ছা, এই একটা নতুন গাছ দেখুন, এটা স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা, পেয়ারাটা স্ট্রবেরির কালারে হয় এটা।
আচ্ছা আচ্ছা, এই কুঁড়ি আসতে শুরু হয়েছে। আর আরো একটি শেড আপনাদের দেখাবো, এখানে রয়েছে বিভিন্ন পাতাবাহারের কালেকশন। আসুন।
এটা হচ্ছে পিস লিলি, এটা সুন্দর ফুল ফোটে, সাদা আর একটা হচ্ছে গোলাপি, দুটো হয়।
আচ্ছা, হুম হুম হুম।
আর এগুলোকে বলে অ্যাগ্লোনোমা,
এখানে প্রচুর অ্যাগ্লোনিমা রয়েছে।
এটা অ্যাগ্লোনোমার ভ্যারাইটি।
এটা তো অ্যালোকেশিয়া।
এটা এলোকেসিয়া,
আচ্ছা
এটা সিংহানিয়াম।
আচ্ছা,
সিংহানিয়ামের অনেক ভ্যারাইটি হয়, এটা একটা ভ্যারাইটি।
হুম হুম।
এটা অ্যান্থুরিয়াম,
এটার কি নাম? অ্যান্থুরিয়াম। আচ্ছা, খুব সুন্দর দেখতে, দারুণ।
এটার পাতাটা দেখতে সুন্দর, কিন্তু অ্যান্থুরিয়ামের বিভিন্ন কালারে হয়। আমার ওখানে 6টা ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার এখানে রয়েছে কিছু অর্কিডের কালেকশন, বেশ কয়েকটাই রয়েছে। এগুলো কি ভ্যারাইটির অর্কিড?
এটা ড্যান্ড্রোবিয়াম আছে,
আচ্ছা,
ফিলোনপসিস আছে। গাছ দেখে বুঝতে হবে, এগুলো হচ্ছে ড্যান্ড্রোবিয়াম।
হুম হুম।
আর ফিলোনপসিস হচ্ছে এই ধরনের গাছ হয়। আর এটা হচ্ছে ক্যাটেলিয়া। আর ওখানে দেখালাম ভ্যান্ডা। ফিলোনপসিসের পাতাটা এই ধরনের হয়, ওই যে এরকম যে গোটা গাছে এরকম সিকোয়েন্স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম।
এটা ক্যাটেলিয়া, ক্যাটেলিয়া
এগুলো কাঠ কয়লা আর ইট, তাই তো?
কাঠকলাই, জামাইট,
হুম। আচ্ছা, এবার চলে এসেছি কিছু ফুল দেখতে বাগানের।
যেহেতু এখন অফ সিজন।
এই তো এদিকে সুন্দর ইমপ্রেশন রয়েছে। আর চন্দ্রমল্লিকাগুলো আস্তে আস্তে শুকিয়ে আসতে শুরু হয়েছে।
এদিকে অ্যাস্টার আছে,
এদিকটায় রয়েছে অ্যাস্টার রয়েছে এখানে। সুন্দর একটা বাঁধানো পুকুর করে দিয়েছেন উনি। হাঁস মুরগি সবই রয়েছে এর মধ্যে।
সাদা গেঁদা শুকনোর দিকে,
হ্যাঁ, এই যে সাদা গাঁদা, এটাও আস্তে আস্তে শুকিয়ে আসতে শুরু হয়েছে। আর ওইদিকে সেলোসিয়া রয়েছে,
পিটুনিয়া,
পিটুনিয়া, এদিকে ইনকা রয়েছে।
এগুলো সব হ্যান্থিয়ামের বিভিন্ন কালারের।
আচ্ছা, এদিকে বিভিন্ন অ্যান্থুরিয়াম রয়েছে।
এটা যেমন সাদা ফুটছে,
আচ্ছা, হ্যাঁ, সাদা ফুটছে এটা। আর এদিকে কিছু সালভিয়া রয়েছে আর গ্লডিউলাস।
এরা চন্দনিকার অরিজিনালি সাইজ এগুলো, তাও ফুল ব্লুম হয় না এখন।
আচ্ছা, হুম হুম হুম,
এটাকে বলে সিমসন।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটি চন্দনিকার আলাদা নাম আছে।
দেখুন এখানে রয়েছে স্ট্রবেরি, প্রচুর স্ট্রবেরি গাছ রয়েছে।
এই ফুল সব ফুটছে, এই যে ফুল ফুটতে শুরু করেছে সব।
হ্যাঁ, এই যে ফুল ফুটতে শুরু হয়েছে, বেশ কিছু রয়েছে এই স্ট্রবেরির গাছ। এদিকে দেখুন সুন্দরভাবে পলিথিন দেওয়া রয়েছে।
পলিথিন দেওয়া হচ্ছে, তার জন্য স্ট্রবেরিগুলো মাটিতে ঠেকলেই পচে যায়, এখানে একটা পচবে না।
হ্যাঁ হ্যাঁ,
বড় যেটা কালো জাম হয় সেরকমই একদম সাদা, খুব মিষ্টি, বছরে দুবার হয়।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, কখন ধরে?
এখন ফুল আসবে,
হুম,
এখন ফুল আসবে, দুবার হয় বছর।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে 12 মিশি কাঁঠাল, অলরেডি কাঁঠাল ধরে গেছে,
আচ্ছা, এইটা 12 মাসের কাঁঠাল, এই তো কাঁঠাল ধরে গেছে।
অলরেডি কাঁঠাল ধরে গেছে।
হুম হুম হুম
এখানে এই কাঁঠালেরই চাষ চলছে খুব, মানে অফ সিজনে 200 টাকা করে বিক্রি হচ্ছে কাঁঠাল।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো তেজপাতা গাছ।
তেজপাতা,
আচ্ছা, এই আম গাছটা দেখুন উনি নিজেই গ্রাফটিং করেছেন, একটা গাছে তিন রকমের। এটা মেন গাছ, আর এখানে দুটো ভ্যারাইটি, এদিকে একটা ভ্যারাইটি।
একটা আম্রপালি ভ্যারাইটি আর একটা বোধ হয় এই আপনার ফজলি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পুষা অরুণিমা, বেগুনি রঙের, বেগুনি রঙের।
আচ্ছা, এটা পুষা অরুণিমা আম গাছ, বেগুনি রঙের আম যেটা হয়ে থাকে।
কাটিমন গত বছর হয়েছিল। এটা ডক মাইনাম বলে একটা আম ভ্যারাইটি থাইল্যান্ডের।
হুম,
মোসাম্বি,
এটা মৌসম্বি গাছ, আর এটা চেরি তো?
এটা চেরি, ওই তো তলায় পড়ে আছে দেখুন। এই যে
চেরি।
এটা হচ্ছে চিনু কমলা। এটা খোসা ছাড়ানো যায় না, খোসা সমেত চিবিয়ে খেতে হয়, প্রচুর হয়।
ও
এই পড়েই থাকে। এটা হচ্ছে মিরাকেল। এই ফলটা আপনি নাম শুনে থাকবেন, শুনেছেন কি মিরাকেল?
না,
এই ফলটা লাল লাল ফল হবে।
হুম
এই ফল খাওয়ার পর আপনি যত টক জিনিসই খান আপনার মিষ্টি লাগবে।
ও মিরাকেল।
এই জন্য এর নাম মিরাকেল। আপনি ইউটিউবে দেখবেন মিরাকেল বলে।
হুম হুম হুম।
একটু লিচু আছে, খুব মিষ্টি লিচু। এইটা হচ্ছে আপনার এই মালবেরি।
আচ্ছা, বড় গাছ।
এই যে বড় গাছটা আঙ্গুরের মতন থোকা থোকা হয়, ইউটিউবে দেখবেন মালবেরি।
হুম।
এটা মালটা মোসাম্বি আসবে।
হ্যাঁ, কি গাছ এটা?
লাল জামরুল,
আচ্ছা।
এটা লঙ্গান, যেটাকে কলকাতা আশফল বিক্রি বলে, বিক্রি করে, লিচুর মতন যেটা হয়।
হুম হুম।
এটা সবুজ জামরুল,
আচ্ছা, সবুজ জামরুল।
এটা জলপাই, এটা ডেওয়া। এই যে সব হয়ে পড়ছে। ডেওয়াটা কাঁঠালের মতন কোয়া হয়, আপনার ম্যাচিউরড হয়নি। এটা আলু বোখরা, এটা তো বিলেতি আমরা। এই যে আপেল কুল বাদুরে খেয়ে শেষ করে দিচ্ছে। থাইল্যান্ডের সিডলেস পেয়ারা, বিচি নাই। এটা হচ্ছে গোলাপ জাম। গোলাপ জাম ধরে ধরে গেছে, এখন ওগুলো বড় হবে, প্রচুর গোলাপ জাম হয়েছে।
গাছ কত রকমের রয়েছে?
ল্যাংড়া আছে, ফজলি আছে, হিমসাগর আছে, কাঁচামিঠা আছে, আলফানসো আছে, কাটিমন আছে, পুষা অরুণিমা আছে, ডগ নাম মেয়া, ডগ my name আছে, মিয়াজাকি আছে, ভাস্তারা 12 মাসে আছে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম। ও, প্রচুর কালেকশন আম গাছের। তো সংখ্যায় মোটামুটি কতগুলো হবে আম গাছ?
50-এর বেশি হবে।
আচ্ছা, প্রচুর প্রচুর।
আর কিছু তো নিজেও গ্রাফটিং করেছি, সেগুলো ওই পাশে লাগিয়েছি, ওগুলো এখন বড় হয়ে গেলে আমার আর এই সবজি বাগান হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে কিছু বোগেনভেলিয়া রয়েছে,
এটা যেমন হচ্ছে million dollar double.
Million dollar double petal.
আর সামনে, হ্যাঁ সামনে আছে মাহারা, আরেকটা আছে আপনার অলোক, ওগুলো ডবল।
আচ্ছা, এখানে দেখুন একসঙ্গে গ্রাফটিং করেছেন অনেকগুলো। এখানে কতগুলো ভ্যারাইটি গ্রাফটিং করেছেন?
6টা।
6টা। দেখুন সব সাকসেস হয়ে গেছে, আবার নতুন করে ব্রাঞ্চ।
এই যে কোথাও বেরোচ্ছে,
এখানটায় বেশ কিছু Adenium এর কালেকশন রয়েছে,
প্রচুর ভ্যারাইটি আছে Adenium.
অনেকগুলোই গাছ। এই দেখুন চীনা মুরগি। তো এই ছিল আমার আজকের Garden review সংক্রান্ত সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, ধন্যবাদ।